হ্যালো বন্ধুরা, আরও একটা ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত। অনেক দিন ধরে ভাবছিলাম রান্নাঘরের যা অবস্থা ছিল, দেখো যখন চা করছি তখনই কিন্তু পাশ থেকে বোঝাই যাচ্ছে যে কতটা কালশিটে হয়ে পড়েছিল বন্ধুরা। যারা আমার আগের ব্লগ ভিডিওগুলো দেখেছো তারা অবশ্যই দেখতে পেয়েছো আমার কিচেনটা খুবই খারাপ অবস্থা ছিল। তো তাই ভাবলাম ঘরের বাসি কাজ সেরে কিচেনে ঢুকে পরিষ্কার করে তারপর কিন্তু চা খেয়ে একেবারে রান্না করব। তো দেখো অলমোস্ট পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছি, হাতের তো অবস্থা বারোটা বেজে গেছিলো। আর আজকে সেরকম কিচ্ছুই রান্না করব না, কারণ পরিষ্কার করতে করতে আমার মোটামুটি বেজে গেছিলো বারোটা একটা। তো ভাবলাম চাল ডাল দিয়ে খিচুড়ি করে ফেলি, গোবিন্দভোগ চাল দিয়ে। আর এখানে সোনা মুগ ডাল আর একটা মুগ ডাল ছিল, যাই হোক নামটা ভুলে গেছি। তো অনেক রকমের সবজি কেটে কুটে সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম। আর করব পালং শাক। তো বসিয়ে দিলাম আমি গোবিন্দভোগ চালের সবজির খিচুড়ি। কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে বলো। আর আমার এই ব্লগ ভিডিওটা যদি তোমাদের বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রেখো, যাতে নিত্য নতুন ভিডিওস তোমরা দেখতে পাও। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অলমোস্ট সবজির খিচুড়ি রেডি। বাট সবজির খিচুড়ি রেডি হলে হবে না, তার মধ্যে তো ফোড়ন দিতে হবে বন্ধুরা। তো ফোড়নের জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো। সর্ষের তেলটা গরম হলে হালকা একটু পাঁচ ফোড়ন আর দেবো তেজপাতা, শুকনো লঙ্কা একটা, আর কাঁচা লঙ্কা দেবো, আর আদা বাটা দেবো। তো এটা ফোড়নটা আমার রেডি হয়ে গেলে আমি ওই খিচুড়ির মধ্যে দিয়ে একেবারে খিচুড়িটা নামাবো পাঁচ দশ মিনিটের মধ্যে। খিচুড়িতে দেবার জন্য ফোড়নটা তো রেডি হয়ে গেল বন্ধুরা, দেখতেই পেলে তোমরা। তো এবার চলো ফোড়নটা দিয়ে দিই খিচুড়ির মধ্যে এবং পাঁচ দশ মিনিটের মধ্যে নামাতে হবে। খিচুড়িটা প্রায় হয়েই এসেছে। তো আর ভেবেছিলাম আমি যে পাঁচমিশালি সবজি করব, বাট এদিকে বর মশাই আমার বলল পাঁচমিশালি সবজি করার কোনো দরকার নেই, সবজি তো তুমি সব খিচুড়ির মধ্যেই দিয়ে দিয়েছো, তো পাঁচমিশালি সবজি না করে একটা পালং শাক করো বরং। ওর পালং শাক খুব ভালো লাগে খেতে। তো আমিও ভাবলাম যে চলো তাহলে পালং শাকটাই করি। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো আমার পালং শাক রান্নাটা।
বন্ধুরা, পালং শাকটা প্রায় হয়েই এসেছে, তো আজকের মতন ভ্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও ভালো লাগলে ভিডিওটা। Tata, bye bye.